বারাসাতে প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আরজি পার্টির নাইট গার্ডকে বেধড়ক মারধরের আইপিএফ জওয়ানদের।
শিয়ালদহ বনগাঁ শাখার বামনগাছি রেল স্টেশনে বহিরাগতদের নিয়ে এসে মদ্যপান করছিল এসকে মজুমদার নামে আরপিএফ জওয়ান। সে সময় আরজি পার্টির তরফে নাইট গার্ডের ডিউটিতে ছিলেন বামনগাছির যুবক সুব্রত রায়। সে সময় অন ডিউটি অবস্থায় বহিরাগতদের নিয়ে প্ল্যাটফর্মে মদ্যপান করছিল ওই অভিযুক্ত আরপিএফ জওয়ান। সেই ঘটনার প্রতিবাদ করায় সুব্রতকে মারধর করেন এসকে মজুমদার নামে ওই আরপিএফ জওয়ান। সুব্রতর আর্তনাদ শুনতে পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে বামনগাছি রেল স্টেশনের প্ল্যাটফর্ম এবং বাজারের কর্তব্যরত অন্যান্য আরজি পার্টির নাইট গার্ডরা। তারাও সমস্বরে অন্যায়ের প্রতিবাদ জানান। অভিযোগ পেতেই বারাসাত থেকে আরপিএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভোর রাতে ঘটনাস্থলে ছুটে আসেন। আটক করা হয়েছে মদ্যপ অবস্থায় কর্মরত আরপিএফ জওয়ান এবং তার সঙ্গে আরও তিন সঙ্গীকে। রাতেই তাদের বারাসাত হাসপাতালে মেডিকেল চেক আপ করার পর আজ দুপুরে বারাসাত আদালতে তোলা হবে বলেই আরপিএফ সূত্রে জানা গিয়েছে। তবে আরজি পার্টির কর্তব্যরত স্বেচ্ছাসেবকদের দাবি, কয়েকজন আরপিএফ জওয়ানের এই ধরনের আচরণের জন্য গোটা আরপিএফ ফোর্সের বদনাম হয়ে যাচ্ছে। তাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম ঘটনা ঘটিয়ে ফোর্সের বদনাম না করতে পারে।
যে বসে ড্রিঙ্ক করছে, আমি তো কিছু, আমি আমার মতো চুপচাপ বসে আছি ওখানে, আমি ওখানে বসে আছি।
ওই লোককে ফোন করে ডাকো।
কোন লোককে ফোন করে রাখবো?
যে তোমাকে মেরেছে।
এ কি ধরনের অসভ্যতা?
না, আমি দুজনা চিনি।
তোমাকে কি মেরেছে?
হ্যাঁ, আমাকে কীভাবে প্ল্যাটফর্মের মধ্যে উল্টো পাল্টো করে মারলো।
Bureau report, news Banga time.